কি চা পাতার ব্যবসা করবেন? তাহলে এই চা পাতা নিয়ে ব্যবসা করেন, একদম টপ লেভেলের প্রিমিয়াম কোয়ালিটির চা পাতা। যারা কাস্টমারের সন্তুষ্টি অর্জন করতে চান, কাস্টমারকে স্যাটিসফাই করতে চান, কাস্টমারকে খুশি করতে চান, কাস্টমার যখন আপনার প্রোডাক্ট বা আপনার পণ্য, আপনার চা পাতা পেয়ে চা খেয়ে খুশি হবে, স্যাটিসফাইড হবে, তার ভেতরে একটা ভালো লাগা কাজ করবে, ওই কাস্টমার আপনাকে ছেড়ে কোথাও যাবে না। তাহলে এই চা পাতা নিয়ে ব্যবসা করবেন নাকি সস্তায় বস্তা ভরে কয়দিন পরে হারিয়ে যাবেন? সিদ্ধান্ত আপনি নেবেন, কারণ বিজনেসটা আপনি করবেন, লাভ লসের ভাগিদারও আপনি। আমি এজ এ ব্যবসায়ী হিসেবে যদি আমার কাছ থেকে চা পাতা সংগ্রহ করেন, আমি হয়তো আপনাকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি, সঠিক গাইডলাইন দিয়ে সহযোগিতা করতে পারি। আমি যে কয়দিন থেকে ব্যবসা করছি, এই কয়দিনের যে অভিজ্ঞতার আলোকে যে তথ্যগুলি আমি জেনেছি, যে গাইডলাইনগুলো আমি শিখেছি, ব্যবসার যে অভিজ্ঞতাগুলো আমার সঞ্চয় হয়েছে, সঞ্চিত হয়েছে, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কিভাবে চা পাতার ব্যবসায় নিজেকে সফল করা যায়, নিজের একটা সুন্দর কেরিয়ার গঠন করা যায়, প্রতিদিন ভালো ইনকাম করা যায় এবং একটা ভালো ফিউচার তৈরি করা যায় এই বিজনেস দিয়ে, শুধু চা পাতার বিজনেস দিয়ে। ভাই, আপনি বিশ্বাস করেন আর না করেন, it doesn't matter, I don't care. আমি বিশ্বাস করি, আমি জেনে বুঝে বিশ্বাস করছি, আমি সেটা জানি, আপনিও জানেন, আপনিও মানবেন। শুধু চা পাতার ব্যবসা করেই হাজার হাজার কোটি টাকা কামিয়েছে অনেক কোম্পানি, বড় বড় কোম্পানি, আপনার আমার চোখের সামনে, এই দেশি, বাংলাদেশি। কারণ তারা সঠিক উপায়ে বিজনেস করেছেন, একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করেছেন। ওই ব্র্যান্ড ভ্যালুর খাতিরে আজকে ওই প্যাকেটে যা দিবেন তাই সেল হবে। আপনার আমার তো ব্র্যান্ড ভ্যালু নাই। ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে হলে, গুডউইল তৈরি করতে হলে আপনাকে আমাকে শিওর করতে হবে, এনশিওর হতে হবে আমাদের প্রোডাক্টের গুণগত মান শতভাগ ঠিক। যার চা পাতার কোয়ালিটি ঠিক নেই, তার চা পাতা মার্কেটে কখনোই চলবে না, মুখ থুবড়ে পড়ে যাবে। আমাদের সমস্যা কোন জায়গায় জানেন? আমরা সস্তায় বস্তা ভরতে চাই, প্রথমে সস্তায় খুব ভালো সেল করি, পরে মার্কেটে আর পাওয়া যায় না, খুঁজে হারিয়ে যায়, কার থেকে কত কম দামে বিক্রি করতে পারি। আর এইটা করে আমরা মার্কেট নষ্ট করি, কোয়ালিটি নষ্ট করি, কাস্টমার নষ্ট করি, নিজেরাও নিঃশেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। এটা থেকে বেরিয়ে আসতে হবে। ভালো চা পাতা কোথায় পাবেন? ভালো চা পাতা ভালো প্রতিষ্ঠানে পাবেন। যারা বিজনেসম্যান তারা কখনোই আপনাকে ঠকাবে না। অসংখ্য প্রতিষ্ঠান আছে, দুনিয়ার সব জায়গায় ভালো মন্দ আছে। আপনাকে বিচার বিশ্লেষণ করে আপনাকে খুঁজে বের করতে হবে আপনি কোন চা পাতা কোথা থেকে সংগ্রহ করবেন। সো ভালো চা পাতা সংগ্রহ করতে চাইলে আমাদের থেকে নিতে পারেন। আমরা চা পাতার ব্যবসার A to Z তথ্য দিয়ে আপনাকে সহযোগিতা করব, পরামর্শ দিয়ে সহযোগিতা করব। আমাদের কাছ থেকে আপনি লুজ চা পাতা নিতে পারেন, আপনার ডিমান্ড অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী, আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনি তৈরি করে নিতে পারেন। এছাড়াও আমাদের প্যাকেটজাত প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করে আপনি আপনার কেরিয়ার ডেভেলপ করতে পারেন, ব্যবসা ভালো করতে পারেন। সো ভালো চা পাতা সংগ্রহ করতে চাইলে বিশ্বস্ত প্রতিষ্ঠানের বিকল্প নেই। তো এজ এ বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে আপনি আমাদের একবার ট্রাই করে দেখতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করুন। সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, শুক্রবার টোটালি বন্ধ। তাহলে চা পাতার ব্যবসায় কেরিয়ার করতে, নিজের সফল একটা বিজনেস প্রতিষ্ঠান দাঁড় করাতে অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।